আপনারা দেখছেন হন্টিং এক্সপ্লেনার দ্বীপের সাথে। তো চলুন শুরু করি আজকের হরর স্টোরি। দোস্ত, আমাদের দেশে ট্রেনই এমন একটা মাধ্যম যেটা কি সবার জন্য উন্মুক্ত, হোক না সে জেনারেল বা ফার্স্ট ক্লাস সিট। আপনাদের সকলের আরামের জন্য ট্রেনে কোনো না কোনো একটা কেবিন অবশ্যই থাকে। আর এখানে ট্রেন সাধারণ এবং সাশ্রয়ী হওয়ার কারণে আমাদের দেশে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক এখানে ট্রেন নিয়ে সফর করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু ট্রেনে তো এমনও জায়গা থাকে যেখানে কি আপনি একজন সাধারণ যাত্রী হিসেবে কখনোই যেতে পারবেন না। প্রথম যেটা, সেটা হলো ট্রেনের ইঞ্জিন এবং আরেকটা হলো ট্রেনের গার্ড রুম। আজকের আমাদের হরার স্টোরিটা ট্রেনের গার্ডকে নিয়ে। তো চলুন আজকের হরার স্টোরিটা শুরু করা যাক। আজকের কাহিনীতে আপনারা একজন ট্রেন গার্ডের জীবনকে খুবই কাছে থেকে জানতে পারবেন, আর তার সাথে ঘটা ঘটনা আপনাকে রাতে ঘুমাতে দেবে না। দোস্ত, এই কাহিনীটা দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সালের। তখন আমি শেখর জেলায় থেকে নিটের পড়াশোনা করছিলাম। ওই সময় শেখর স্টেশনের রিনোগ্রেশনের কাজ অনেকটা সম্পন্নই হয়ে গিয়েছিল। প্রথমে এই শেখরে তেমন কোনো স্টেশন ছিল না, শুধু এখানে স্টেশনের জায়গায় ছিল পাটরি, এবং তারপরে ওখানে সরকারের অনুদানে একটি স্টেশনের তৈরি হয় এবং দুই হাজার ষোলো সালের কাছাকাছি এখানে যে স্টেশনের কাজটি চলছিল সেটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছিল। আমি শেখরের শহরে দুই হাজার ছয় সাল থেকেই থাকি। শান্ত এবং মনোমুগ্ধকর এই শহরে এখানে কেউ প্রথমবারের মতো আসলে সে এখানের প্রেমে পড়ে যেতে বাধ্য। কিন্তু আমার এই শহরটির উপরে একটি অভিযোগ আগাগোড়া থেকেই ছিল, আমাকে বাসায় যাওয়ার জন্য প্রথমে শেখরের থেকে বাস নেওয়া লাগতো এবং সেখান থেকে জয়পুরে পৌঁছিয়ে সেখান থেকে ট্রেনে উঠে বাসায় যাওয়া লাগতো। যখন স্টেশনে ব্রডগেজের কাজ সম্পূর্ণ হয়েছিল এবং জয়পুর থেকে শেখরে পর্যন্ত যাওয়া যেত, তো এইটাই আমার খুশির ঠিকানাই ছিল না। শীতের কোনো একটা সকালে আমাকে কাজের জন্য জয়পুরে যেতে হতো এবং আমি একটা ছোট ডিব্বাতে বসে আমার সফর শুরু করি। আনুমানিক সকালের পাঁচটা বেজেছিল তখন আমি ট্রেনে উঠেছিলাম। আমি ছাড়া আমার কেবিনে আরও পনেরো জন মতন লোক ছিল। যতদূর মনে পড়ে আমি হয়তোবা বিকলান্তের ডিব্বাতে বসেছিলাম, হয়তোবা ওখানে বেশি সিট ছিল না এবং দুইটা বা তিনটা কম্পার্টমেন্টই ছিল। এবং যারা রাজস্থানে থাকে তারা জেনেই থাকবে কি ওখানে শীতে কতটা পরিমাণে ঠান্ডা পড়ে। আমি ভিতরে দুইটা সোয়েটার পরার সাথে উপরে একটা জ্যাকেটও পরেছিলাম। ট্রেনের সকল দরজা এবং জানলা বন্ধ ছিল এবং আনুমানিক আধা ঘন্টাই পার হয়েছিল। ট্রেন হঠাৎ করে একটা স্টেশনে দাঁড়ায় এবং দেখতেই দেখতে আমি ছাড়া যত লোক ওই ডিব্বাতে ছিল সবাই ওই স্টেশনটিতে নেমে গিয়েছিল এবং কিছুক্ষণ অপেক্ষার পর ট্রেন আবার নিজ গতিতে চলা শুরু করে। পুরো অন্ধকার এবং খালি কেবিন যে কোনো কারোর মস্তিষ্কে ভয় ধরিয়ে দিতে বাধ্য, কিন্তু সেখানে আমার ভয়ের থেকে ঠান্ডা বেশি লাগছিল এবং আমি চাদর গায়ে দিয়ে কুচুমুচু হয়ে একটা জায়গায় শুয়ে পড়ি। এবং ট্রেন কিছু সময় চলেছিল তখনই হঠাৎ করে কেউ আমার জানালায় টোকা দিয়ে ওঠে, কিন্তু আমি নিজের ভুল ভেবে ওটাই কানে দিই না। এবং আনুমানিক আমি দশ মিনিটই শুয়েছিলাম, তখনই হঠাৎ করে কেবিনের কারুর কান্নার আওয়াজ আমার কানে আসে এবং প্রথমে তো আমি ওই আওয়াজটিকে ইগনোর করি, কিন্তু যখন ওই আওয়াজটি আমি পুনরায় শুনতে পাই তো আমি জানলা দিয়ে আমার মাথা বের করে আশেপাশে দেখতে থাকি। কিন্তু এখানে অবাক করা ব্যাপারেই আমার আশেপাশে কেউ ছিল না। আর এখানে আমার ভিতরে এত সাহসও ছিল না যে আমি উঠে দেখি যে ট্রেনের ভিতরে আসলে কি হচ্ছে। আমার শরীর হঠাৎ ঠান্ডা এবং ভয়ের কারণে কাঁপতে থাকে। আস্তে আস্তে আমি বুঝতে পারি ওই কান্নার আওয়াজটি আস্তে আস্তে আমার কাছে আসতে থাকে এবং তখন আমার ভয়ে উপরওয়ালাকে ডাকা ছাড়া ওই কেবিনের ভিতরে আর কোনো উপায় আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি শুয়ে থেকেই আমার পকেট থেকে আমার ছোট যে বাটন ফোন ছিল সেই ফোনটা আমি বের করি এবং ওটার ভিতরে হনুমান চল্লিশা চালাই দিই এবং ওটাকে চালানোর সাথে সাথে আস্তে আস্তে করে আমার ভিতরের ভয়টা কাবু হতে থাকে এবং পরবর্তীতে ট্রেন একটা স্টেশনে এসে দাঁড়ায় এবং তখন আমার ভয়টা একটু কমই হয়েছিল। হঠাৎ করে কে আমার ট্রেনের জানলা আবার জোরে জোরে বাড়তে শুরু করলো এবং যখন আমি সেই জানলাটা খুলি তখন দেখি একজন মধ্যবয়স্ক মানুষ নিজের মুখে মাফলার পেঁচিয়ে আমার জানলার সামনে দাঁড়িয়েছিল। ওকে দেখে প্রথমে তো আমি ভূতের ভয় পাইনি, আমার মনে হলো যে এটা কোনো চোর স্যাচোর হবে। আমার মন বলছিল এ আমাকে ভয় দেখিয়ে আমাকে তার কাছে রেখে হয়তোবা চুরি ছিনতাই করতে চায়। তারপরে আমি ভাবি জানলার কাছে যেয়ে তার কথাটা শোনা উচিত। আমি যখন হালকা জানলাটা খুলে তার কথা শুনি তো আসলে ইনি কোনো চোর না, বরং কি ট্রেনের গার্ড ছিল, যে কি আমাকে পুরো ডিব্বাতে একা দেখে জানলা ঘাপাচ্ছিল। এবং কিছুক্ষণ কথা বলার পরে সে আমাকে এখানে তার সাথে যেতে বলল। আর ওই ভয়ঙ্কর কেবিনে থাকার থেকে আমার তার সঙ্গে যাওয়াটাই শ্রেয় বলে মনে হলো। এবং আমরা কিছু কেবিন পার করে দুইজনই গার্ড রুমে যেয়ে পৌঁছাই। আমার মনে হয়েছিল আমার মতো উনিও হয়তোবা ভয় পাচ্ছিল। এবং গার্ড রুমে বসার পরে সে আমাকে সর্বপ্রথম টিকিট দেখাতে বলল এবং প্রশ্নের একটা লম্বা ঝুড়ি আমার সামনে রেখে দিল। শান্ত এবং সরলতার সাথে আমি তার সকল প্রশ্নের উত্তর দিই এবং আমার প্রশ্নের উত্তরগুলো শুনতে শুনতে সে কাজের ফাঁকে ফাঁকে তার জীবনের কিছু কাহিনী আমাকে বলা শুরু করলো। কিন্তু বন্ধুরা, দুইজনের মধ্যে কথার মাঝে ভূতের কথা হবে না, এটা তো কখনো সম্ভবই না। এই জন্য আমি হঠাৎ করে তার কাছে জিজ্ঞাসা করেই ফেললাম, কি আপনি কি আপনার জীবনে কখনো ভূত দেখেছেন? আমার এই প্রশ্ন শুনে উনি তো কিছুক্ষণ হাসতে থাকলো এবং তিনি হঠাৎ করে বলে, কি ট্রেনের সফর যাত্রীদের জন্য তো খুবই আরামদায়ক হয়, কিন্তু লোকো পাইলট আর গার্ডের কাছে কাহিনী একটু অন্যরকম হয়। এবং ওনার কথা শুনে আমার শোনার আগ্রহ যেন আরও বেড়ে গেল এবং আমি বলতে পারেন জেদই করে তার কাছে তার কাহিনী শুনতে চাই। প্রথম প্রথম তো উনি কথা ঘোরানোর অনেক চেষ্টা করছে, কিন্তু যখন উনি দেখলো যে আমি অতিরিক্ত পরিমাণে জেদ করতেছি এবং উনি আমাকে ওই গল্পগুলো না শোনালে আমি ওনাকে জ্বালাতন করতেই থাকবো। তো উনি এখানে কথা বলার জন্য রাজি হয়ে যায় এবং তিনি বলে যে আমি তো আর কিছু মাস পরে রিটায়ার্ড হয়ে যাব, কিন্তু যখন আমার নতুন নতুন চাকরি হয়েছিল তো লোকো পাইলটের মতো গার্ডদেরও সরাসরি মেন ট্রেনে পাঠানো হয় না, বরং কি আমাদেরও কিছু বছর মালগাড়িতেই চাকরি করে নিজেদের জীবন অতিবাহিত করতে হয়। এবং এখানে সব থেকে খারাপ কথা এটাই যে মালগাড়ি হুটহাট করে যে কোনো জায়গায় দাঁড়িয়ে পড়ে, রাতের যে কটাই বাজুক না কেন বা জায়গা যে কোনোই হোক না কেন, আমাদের ওখানে ট্রেনের থেকে নেমে ট্রেনের পুরো চার্জ নিতে হয়। একবারের কথা, আমার কিছু বছরই চাকরির অতিবাহিত হয়েছিল, আমরা অ্যারোবিক পর্বতমালার কাছ দিয়েই যাচ্ছিলাম, রাতের এগারোটাই বেজেছিল, হঠাৎ করে লোকো পাইলট ট্রেন থামায়। ট্রেন থামার সাথে সাথেই ওয়্যারলেসে আমাকে লোকো পাইলট বলে আগে যাওয়ার সিগন্যাল এখনো পাইনি, তো আমাদের এখানেই সিগন্যালের অপেক্ষা করতে হবে। ওই জায়গাটা আনুমানিক জঙ্গলের ভিতরে ছিল এবং কি রাতের সময় ছিল। তো আমি হঠাৎ ট্রেনের নিচে নেমে ঠান্ডা বাতাস উপভোগই করছিলাম। আমি বাইরে কিছুই সময় দাঁড়িয়েছিলাম কি হালকা কিছু দূরে আমি গাছ নড়াচড়ার আওয়াজ শুনতে পাই। আমাদের রেলওয়ে থেকে হাইওয়ে টর্চ দেওয়া হয়, যা লাইট আনুমানিক অর্ধেক কিলোমিটার থেকে এক কিলোমিটার পর্যন্ত যায়। এবং আমি আমার টর্চটিকে নিয়ে আলো জ্বালিয়ে সামনে দেখার পরিকল্পনা করি। যখনই আমি ওই গাছের দিকে আলো মারি তো ওখানে দেখে আমার লোম শিউরে উঠে এবং টর্চটি হাতের থেকে পড়ে যায় এবং আমার শরীর ভয়ে কাঁপতে থাকে। এবং তখন আমি দৌড়ে যেয়ে আমার কেবিনের দরজা লাগিয়ে কেবিনের একটি কোনায় যেয়ে বসে পড়ি। এবং আপনারা হয়তোবা এটাই চিন্তা করতেছেন যে আমি ওখান থেকে পালিয়ে কেনই বা আসলাম। আসলে আমি ওখানে একজন মানুষ দেখেছি। ওই মানুষের পজিশন এবং ওই মানুষের লম্বাত্ব দেখে ওই মানুষের উচ্চতা আমি আনুমানিকভাবে বললে সেটা হবে পনেরো থেকে বিশ ফিট। তো আমি ওই সময় ডিউটির ভিতরে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য আহরণ করতাম না, এই জন্য আমি নিজ ভরসায় বলতে পারি আমি ওদিন যেটাই দেখেছিলাম সেটা মোটেও আমার কাল্পনিক বা ধাঁধা ছিল না, বরং কি ওটা এমন কোনো শক্তি ছিল যেটা কখনো সাধারণভাবে আমাদের সামনে আসে না। যখন আমি ওর দিকে টর্চ মেরেছিলাম তখনও আমাকে দেখে ফেলেছিল। আরও কিছু সেকেন্ডের ভিতরে আমার কেবিনের পাশে এসে দাঁড়ায় এবং ও আস্তে আস্তে কেবিনটিকে চারিদিক থেকে দেখা শুরু করে এবং ও হঠাৎ করে আমার জানলাটিকে টেনে খুলে ফেলে এবং নিজের একটা চোখ দিয়ে ভিতরে তাকিয়ে আমাকে খোঁজার চেষ্টা করে। কিন্তু আমি তখন কেবিনের লাইটটি অফ করে দিয়েছিলাম এবং পুরো কেবিনটি ছিল অন্ধকার, যেখানে কি আমি এক কোনায় লুকিয়ে বসেছিলাম। যখন ওই মানুষটি আমাকে খুঁজে না পায় তখন ও ফিস ফিস করে জানলা দিয়ে বলতে থাকে, ও জানে যে আমি ভিতরে আছি এবং ও আমার হার্টবিট উপলব্ধি করতে পারছে। ও যদি চায় তো এক সেকেন্ডে আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু আমি যদি ওকে ওয়াদা করি যে আমি কাউকে কথা বলবো না, তো তাহলে ও আমাকে ছেড়ে দেবে। কিন্তু আমি যদি কখনো এই কথা কাউকে বলি তো ও বুঝে ফেলবে এবং ও আমার কাছ থেকে বদলা নেওয়ার জন্য ও অবশ্যই আসবে। এবং ও এতটুকুই বলে ওখান থেকে চলে যায় এবং আমরা হঠাৎ করে ট্রেন আগে যাওয়ার সিগন্যাল পাই এবং আমরা ওখান থেকে চলে যাই। এবং আমি ডিউটি শেষ করে ইন্টারনেটেও এই ব্যাপারে রিসার্চ করি এবং আমার অনেক বন্ধুদের কাছ থেকেও এই ব্যাপারে শুনি। তো হঠাৎ করে একদিন আমার এক বন্ধু বলে যে ওটা আসলে জিন্নাত ছিল। আমার ডিউটির পরে এটা আমার জীবনের সব থেকে কম ভয়ঙ্কর কাহিনীর মধ্যে একটা। এবং কয়েক বছর আমার কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আলা জিনিস চোখে পড়তো না এবং যদি কিছু সামনেও আসতো তাহলে ওগুলো জন্তু জানোয়ার থাকতো। আস্তে আস্তে করে আমি ওই রাতের ওই ভয়ঙ্কর দৃশ্যটা ভুলতে থাকি এবং আমি ওই জিনকে দেওয়া কথা আস্তে আস্তে করে ভুলে গিয়েছিলাম। কিন্তু এক রাতে আমি বন্ধুদের সাথে গল্প করতে করতে ওই কথাটি বলে ফেলি। তো আমরা দ্বিতীয় পর্বে দেখব যে ওই গার্ডের সাথে আসলে কি হয়, জিন কি আসলেই তার কথা মতো তার উপরে বদলা নেওয়ার জন্য ফিরে আসে এবং আসলে জিনের বদলাটি কেমন ছিল।